চল ছাইয়া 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 ছাইয়া, চল ছাইয়া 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 ছাইয়া, চল ছাইয়া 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 ছাইয়া, চল ছাইয়া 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 ছাইয়া। হে সিলিং বৌদি, কেমন আছো বলি? আমি তো ভালোই আছি, তুই তো দেখতেই পাচ্ছিস, কিন্তু তুই কেমন আছিস? কে আমি? আমি তো ভালোই আছি, একদম বিন্দাস। কিন্তু আমার মনে হয় আজকাল তুমি একটু বেশি হাওয়াতে উঠছো, কি তাই না? ও রিয়েলি? তুই নিচে থাকিস, তাই তোর চিন্তা ভাবনা তোর মতনই নিচু। ইয়ো ইয়ো। আর তুমি কে বে? তুমি কি ওপরে থাকো বলে কি নিজেকে অনেক বড় সিলিং সুপারস্টার মনে করো নাকি? ওয়েট ওয়েট ওয়েট, মনে রাখবে আমি হলাম এই সম্পূর্ণ ঘরের এক ছত্র মহারানী। আমি যখন রাজত্ব করে সম্পূর্ণ ঘরে হাওয়া বিলাই না, তখন বাড়ির প্রত্যেকটা মানুষ খুবই শান্তিতে ঘুমায়। ইয়ো ইয়ো। এই শোনো, তুমি না শুধু নিজেকেই ঘোরাও, ঠিক আছে? আর আমি নিজের ঘাড় ঘোরাই, নিজেকে ঘোরাই, এমনকি প্রেমিকার ওড়নাও ওড়াই। হুম, তাই আমার সাথে বরাবরই করতে এসো না। আর এটাই না আমার প্যাশন। আব্বে এ, এত উড়িস না, এটা মনে রাখবি, তোর প্রেমিকাও না তোর দিকে তাকায় না। তোর প্রেমিকা তাকানোর আগেই তুই না মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিস। ইয়ো ইয়ো। তোমার কথা না আমাকে বলতে এসো না, কারণ তুমি কারেন্ট গেলেই না মৃত, কিন্তু আমি তখনও হিরোইন। ব্যাটারি দিয়ে তুই কয় ঘন্টা চলিস? আমি চললে না পুরো ঘরে ঝড় তুলি। ও রিয়েলি ভেরি ফানি। তুমি ঝড় তোলো আর আমি এই গরমে সবাইকে একদম কুল রাখি বস, তাই তো সবাই আমার পাশে এসে দাঁড়ায়। ইউএসবি চালাও, ব্যাটারি লাগাও, আমি তখনও চালু। হুম, আর তুমি এ টেবিল সিলিং।
বন্ধ কর তোদের এই ফালতু মার্কার ঝগড়া, না হলে তোদেরকে না এই বাড়ির থেকে না জাস্ট ওয়ান মিনিট ওয়ান মিনিটে না একদম বের করে দেবো আর নিয়ে আসবো তোদের এই শত্রু এসি। না না মালিক, আর ঝগড়া করবো না, প্লিজ আমাদের তাড়িয়ে দেবেন না। আরে টেবিল বুনু, আর আমাদের লড়াই করা যাবে না গো। হ্যাঁ সেলিং বৌদি, আর ঝগড়া করবো না, আমরা এখন থেকে একসাথে থাকবো বলো। হ্যাঁ মালিক। হুম, কথাটা যেন মাথায় থাকে, না হলে এক্ষুনি চলে আসবে এসি। না না মালিক, আপনার পায়ে ধরি, আমরা আর ঝগড়া করব না, প্লিজ আমাদের তাড়িয়ে দেবেন না, এসিকে নিয়ে আসবেন না। হ্যাঁ সেলিম বৌদি, এখন একসাথে মিলেমিশে কাজ করে চলো, এই ওপরের গরম ঠান্ডা করি চলো। তো সবাই মিলে একসাথে দয়া করে এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমাদের দুজনের সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়ার মজা নেবেন। Thank you. কে আমি? কে আমি? ইউএসবি চালাও, ব্যাটারি লাগাও, আমি তখনও চালু। চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও। ইউএসবি চালাও, ব্যাটারি লাগাও, আমি তখনও চালু। সিলিং বন্ধ কর তোদের এই ফালতু মার্কা, এ টেবিল সিলিং বন্ধ কর তোদের এই ফালতু মার্কা ঝগড়া।